আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি দেশি মুরগির পাশাপাশি কিছু কবুতর পালি। তো বেশি না, আমি মাত্র 3 জোড়া কবুতর দিয়ে স্টার্ট করছি। এইখানে এক জোড়া কাগজি আছে, এইখানে এক জোড়া গোল্লা আছে কালো, আর এইখানে এক জোড়া গোল্লা আছে লাল যেটা। তো এই 3 জোড়া গোল্লা দিয়ে আমি স্টার্ট করছি। তো আলহামদুলিল্লাহ এখন আমার খামারে মানে কবুতরের ঘরটাতে এটা এর আগের বার বাচ্চা ডিম দিছে, দুইটা ডিমই নষ্ট করছে। তো এইবার একটা বাচ্চা ফুটছে, আর এইটা একটা বাচ্চা ফুটছে, বাট এর আগের বার এটার দুইটা বাচ্চাই ফুটছে। এই গোল্লাটা, কালো গোল্লাটার, এই যে আমি বাচ্চা দেখাই আপনাদেরকে, এই যে এই বাচ্চাটা প্রথম ফুটছে, প্রথম দুইটা ডিম দিছে, দুইটা বাচ্চাই ফুটছে। বাট এই লাস্ট টাইম যে ডিমটা দিছে ওইটা থেকে একটা বাচ্চা ফুটছে, একটা ডিম নষ্ট ছিল। তো আজকে আবার এই যে হাঁড়িতে ডিম, আজকে আবার ডিম নিয়ে বসছে। আজকে আর কি ডিম পারছে, আমি কালকে দেখছি কাঠি টানতে, তো আমি হাঁড়ি দিয়ে দিছিলাম, তো আলহামদুলিল্লাহ। আর এইখানে এই যে কাগজির বাচ্চা দেখতেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কাগজি আগে কখনো কাগজি পালি নাই, গোল্লা পালছি, গিরিবাজ পালছি, মুসালদাম পালছি, গিয়াসুল্লি পালছি, আরও অনেক জাতের কবুতর পালছি। এটা 2008-9 সালে যখন আমি কবুতর পালি আর কি, তখন তো আমার দেশের বাইরে চলে যাওয়ার কারণে, আমি কিছুদিন দেশের বাইরে ছিলাম, তো দেশের বাইরে চলে যাওয়ার কারণে আমার এই কবুতরগুলো দেখার মতো কেউ ছিল না, যত্ন নেওয়ার মতো কেউ ছিল না। তো কিছু কবুতর বাড়ির লোক খাইয়া ফেলে, আর কিছু কবুতর চুরি হয়ে যায়। মানে কিছু কবুতর বলতে আমার প্রায় অনেক কবুতর ছিল আলহামদুলিল্লাহ, আমার পুরো ছাদ কবুতরে ভরে যেত। আমি একটা ধাপড়ি বানাইছিলাম, নিজে বানাইছিলাম, আমি ওই ধাপড়িতে কবুতরগুলো পালতাম। তো যাই হোক, তারপরে যখন দেশে আসি, দেশে এসে আমি এই ঘরটা ঠিক করি। এই ঘরটার মধ্যে আমি আবার কবুতর পালা স্টার্ট করছি। আর এই যে মুরগি পালতেছি, কিছু দেশি মুরগি পালতেছি, কিছু কোয়েল পাখি আছে। আর এই ঘরটা আমি আজকে বানাইছি, এটা আমি আজকে বানাইছি কারণ আমার যে দেশি মুরগিগুলো আছে, এই দেশি মুরগিগুলো রাতে খুব মানে ডাকে আর কি, ডাকাডাকি করে, এতে একটু সমস্যা হয়। বিশেষ করে ফজরের আজানের আগ দিয়া দেশি মুরগিগুলো একটু বেশি ডাকে। তো ডাকার আরেকটা কারণ হইতেছে আমি এই ঘরটাতে লাইটের ব্যবস্থা করছি, তো যেহেতু আমি লাইট জ্বালায় রাখি, তো সেই ক্ষেত্রে হয়তো একটু বেশি ডাকে। তা আমি ইনশাল্লাহ আমার যে দেশি মুরগিগুলো আছে ওইটারে আমি এই ঘরটাতে রাখবো। এই ঘরটাতে রেখে এটা একটা দরজা থাকবো, এটা আমি বন্ধ করে দেবো, একটু অন্ধকারে রাখবো। অন্ধকারে রাখলে আমার যতটুকু মনে হয় যে দেশি মুরগি কম ডাকাডাকি করবো। ডাকাডাকি করলে সমস্যা হয়, কারণ আমার বাসার পাশেই মসজিদ, তো একটু সমস্যা হয় নামাজ পড়তে মুসল্লিদের, আমার নিজেরই সমস্যা হয়।
তো এই কারণে আমি দেশি মুরগিগুলোর আটকায় পালমু, আর আমার যে এমনি ফেন্সি মুরগিগুলো আছে এগুলো আমি খাঁচাতে পালমু ইনশাল্লাহ। তো আমি যখন খাঁচা বানাবো তখন দেখতে পারবেন, আর ফেন্সি মুরগিগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে থাকেন দোয়া করি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।